প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন বসে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপু?
আছি ভাই, অতটা ভালো নাই, কোনো রকম।
নাম কি আপনার?
আমার নাম সুমি।
সুমির। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার নামটা বাবা মাই রাখছে।
মা বাবা আছে আপনার?
না, এখন বর্তমানে নাই।
বর্তমানে নাই। তারপর দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি মাগুরা।
মাগুরা। আপুর কি বিয়ে শাদী হয়েছে?
জি ভাইয়া, বিয়ে হয়েছে, একটা ছেলে আছে।
একটা ছেলে আছে। ছেলে বয়স চলে
ছেলের বয়স 3 বছর।
3 বছর। আপনার কি আপনার স্বামীর সাথে ছাড়া খারাপ হয়ে গেছে?
জি ভাইয়া, আমার স্বামীর সাথে সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে। সে ভাত কাপড় ভরণ পোষণ দেয় না, বাচ্চার খোঁজ খবর নেয় না, তার সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আপনার মা বাবা যে আপনাকে বিয়েটা দিল, তার খোঁজ খবর নিয়ে দেয় না বিয়েটা?
ভাই খোঁজ খবর নিয়ে দিছে, ওরা অতটা জানে নাই যে খারাপ। সবাই তো চায় বাপ মা ভালো জায়গায় দিতে, এখন ভালো পড়ে নাই, এখন বাপ মার তো কিছু করার নেই, এখন বাপ মাও নাই, দিছে তারাও নাই। এখন একলা একলা জীবন নিয়ে আর কি আমি কোনো রকমের কষ্ট দুঃখে রয়েছি।
আচ্ছা আচ্ছা। এই যে আপনি ইউটিউব চ্যানেলে কেন আসছেন এখন?
ভাই দুঃখে কষ্ট করে ইউটিউবে আসছি। মানুষ আসে কিসের জন্য? একটা ভালো মানুষের জন্য আসছি। যদি কেউ কোনো হৃদয়বান ব্যক্তি দয়া মায়া করে ভালোবাসা যদি আপন করে নেয়, পাশে এসে দাঁড়ায়, আমার বাচ্চারা আমার দায়িত্ব নেয়, আমিও তার সাথে সম্পর্ক করব, বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা।
সে যেটা বলবো ওইটাই শুনবো।
সে যদি একটু বয়স্ক হয়, 50-60, তার যদি বউ বাচ্চা থাকে।
সমস্যা সমস্যা নাই ভাই। সে যদি তার বউ বাচ্চারা বুঝ দিয়ে আমরা যদি গ্রহণ করে নিতে পারে, তারপরে পাঁচটা দিয়ে আমার বুঝ দিয়ে রাখতে পারে, সমস্যা নাই, আমি থাকবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। এই যে আপনি একজন বিবাহিতা মহিলা, আপনাকে তো বিবাহিতা পুরুষই ফোনটা দিবে বেশিরভাগ, তাই না?
জি
অবিবাহিতা ছেলে তো আপনাকে ফোন দিবে না, কারণ অবিবাহিতা ছেলে একটা অবিবাহিতা মেয়েকেই পছন্দ করবে, তাই না? আর আপনি যেহেতু বিবাহিতা, আপনার সন্তান আছে, অনেকের বউ মারা গেছে বা অনেকের ওয়াইফ অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, দেখা যাচ্ছে তার একটা জীবনসঙ্গী দরকার, এরকম ব্যক্তি আপনাকে ফোন দিবে, তাই না?
জি
তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, আপনি ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
জি অবশ্যই বলুন ভাই, মন থেকে যদি কেউ শয়তানি না করে, আমার সাথে ফাজলামি না করে, সত্যিকারই ভালোবাসে বিয়ে করতে চায়, সম্পর্ক করতে চায়, আমি কথা বলবো ভাইয়া, কারণ আমি একজন অভাবিক দুঃখী মানুষ।
আচ্ছা আচ্ছা। আপনি কি আর কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
জি।
প্রিয় দর্শকের সুমি আপুর কথাগুলো আপনারা শুনলেন। সুমি আপু গৃহস্থ ঘরের মেয়ে, মাগুরার মেয়ে, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে মনে মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান, তার সাথে যোগাযোগ করতে চান, তো আপনার নাম্বারটি হচ্ছে 01836575435। নাম্বারটা আমি আবারও বলছি, 01836575435। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।